ইনাতগঞ্জ ইউনিয়ন বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার একটি প্রশাসনিক এলাকা। এর উত্তর দিকে সুনামগঞ্জ জগন্নাথপুর উপজেলা, দক্ষিণ দিকে কুশিয়া ইউনিয়ন, পশ্চিম দিকে করগাঁও ও বড়বাকইর পূর্ব ইউনিয়ন এবং পূর্ব দিকে দীঘলবাগ ইউনিয়ন অবস্থিত। ইনাতগঞ্জ ইউনিয়নের মোট জনসংখ্যা 27,653 জন। ইনাতগঞ্জ ইউনিয়নের মোট ভোটার সংখ্যা 4669 জন। 70টি মৌজা নিয়ে ইনাতগঞ্জ ইউনিয়ন গঠিত।
মৌমাছি আসছে মধু খেতে। ড্রাগন মধু, ড্রাগন গাছের মধ্যে জমাইতেছে। এটা দিয়েই রাবার তৈরি করা হয়, প্রক্রিয়াজাত করে। অচেনা থেকে চেনা হওয়ার গল্পটা সুন্দর হলেও চেনা থেকে অচেনা হওয়ার গল্পটা হয় ভয়ঙ্কর। সব কিছু তো তার জন্য আল্লাহর কাছে।